আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কালারফুল কাপড় টাইপের কন্ট্রাস্ট কালার, খুবই ইউনিক ডিফারেন্স কিছু লেডিস স্যান্ডেল শু, এক পাঞ্জার। তো টোটাল সফটের মধ্যে প্রোডাক্টগুলো সবগুলো একদম লাইট ওয়েট প্রোডাক্ট, একদম হালকার মধ্যে। কন্ট্রাস্টটা দেখেন, খুবই সুন্দর, ইউনিক ডিফারেন্স। তো এই টাইপের পণ্যগুলো যারা নেওয়ার জন্য আগ্রহ আছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এটা কালার আছে, কালারটা দেখাবো। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটাকে নেওয়া হয়। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো ডিফারেন্স কিছু পণ্যগুলো সবসময় ডিফারেন্স কিছু নিয়ে আসি আমি হিলের মধ্যে, যারা পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এটা কালার দুইটা দুইটা কালারই দেখাবো। তো কীভাবে নেবেন সেটা বলে দিচ্ছি। অনলাইনে সেল করা হয়, তো স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যাদের পছন্দ হবে, যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটাকে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো টোটাল ইউনিক পণ্যগুলা, হিলের মধ্যে পণ্যগুলা সবসময় আমরা পাই না, যখন আমরা পাই তখন আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো ডিফারেন্স সফটের মধ্যে পণ্যগুলো, বিদেশি পণ্যগুলো যারা সংগ্রহ করতে আগ্রহী অবশ্যই স্ক্রিনশট দেয় ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলো ডিফারেন্স হিসেবে পড়বেন এবং সফটের মধ্যে, হালকার মধ্যে লাইট ওয়েট প্রোডাক্ট। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলোর সাইজ হচ্ছে 36 থেকে 39, 35 থেকে 39 পর্যন্ত সাইজ হয়। তো যারা নেওয়ার জন্য আগ্রহ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। শেপগুলো সুন্দর, ডিফারেন্স কিছু পণ্য। এই টাইপের পণ্যগুলো যারা নেওয়ার জন্য আগ্রহী অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন, যারা আপনারা কী টাইপের পণ্য চান আমি ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন।